হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও কিন্তু বেশ ভালোই আছি। Bangalore আমার আর আমার কর্তামশাইয়ের এটা মোটামুটি দ্বিতীয় সপ্তাহ। তো দেখো মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি, ঘর বাড়ি দেখতেই পাচ্ছ। তবে হ্যাঁ, এখন আমার রান্নাঘরটার অবস্থা দেখে তোমরা অনেকেই কমেন্টে লিখবে কী অবস্থা করে রেখেছি আমি। আমি নিজে নিজেই করি, আবার নিজে নিজেই পরিষ্কার করি, কি করব বলো, সমস্তটা একা হাতেই করতে হয়। ওদিকে আবার ঘরও মুছতে হচ্ছে। সাথে দেখতে পাচ্ছ একটু আলু সেদ্ধ আর একটু ভাত চাপিয়ে দিলাম নিজের জন্য, কারণ ও আজকে অফিসে, তো আমার একারই খাওয়ার, সেরকম কিছু বানালাম না। আর একটু আদা ছাড়িয়ে নিচ্ছি, আর এখানে আর একটু পেঁয়াজ কুচিয়ে নেব। রাত্রিবেলা মাংসের জোগাড়টা করে রাখলে কি দুজনে মিলে একসাথে বসে একটু গল্পও করা যায়, রাতে রান্নার চাপও থাকে না। এখানে একটু ফ্লিপকার্ট থেকে অর্ডার চলে এসছে আমার ডেলিভারি। এবার আমি কিছু অর্ডার করেছিলাম, একার সংসার বুঝতেই পারছো, নিজেকেই সব দেখে দেখে অর্ডার করতে হয়, কোনটা কখন কি লাগছে। রান্না করতে গিয়ে মনে হয় এটা নেই, কাজ করতে গিয়ে মনে হয় এটা এখানে রাখলে ভালো হতো। তো এখানে একটু আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আলু চচ্চড়ি আর ওর জন্য বিকালে একটু লুচি করব, তাই জন্য ময়দা টয়দা মেখে লুচির জোগাড় করছি। ও অফিস থেকে আসলো, এবার একটু লুচি দিয়েছি, এক্সপ্রেশন দেখো অবাক হয়ে গেছে, বলছে এত কিছু করছিস কেন। এদিকে রাত্রে মাংসের জোগাড় করে নিয়েছি। মাংসটা আজকে প্রেশার কুকারেই করব, একটু হালকা করে করছি, কারণ বেশি রিচ করে করার দরকার নেই। রাত্রিবেলা শুধু ভাত আর মাংসের ঝোল। তো আমার এই ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।